খাগড়াছড়িতে জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানে আহত যোদ্ধাদের মাঝে স্বাস্থ্য কার্ড বিতরণ। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই আগস্ট 2024 সালের গণ অভ্যুত্থানে আহত যোদ্ধাদের মাঝে স্বাস্থ্য কার্ড বিতরণ করা হয়েছে খাগড়াছড়িতে। বুধবার সকালে খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালের সম্মেলন কক্ষে এই স্বাস্থ্য কার্ড বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে খাগড়াছড়ি স্বাস্থ্য বিভাগ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আহত ও নিহত সকলের পাশে আমি আছি এবং থাকব। যে কোনো প্রয়োজনে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের দরজা তাদের জন্য সর্বদা খোলা। অনুষ্ঠানে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ সাবেরের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রুমানা আক্তার, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম সুমন, হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Rajib Palit, senior cardiologist doctor Purnajibon Chakma, orthopaedic বিশেষজ্ঞ ডাক্তার নয়নময় ত্রিপুরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি জাহিদ হাসান। খাগড়াছড়ি স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী 2024 সালের গণ অভ্যুত্থানে আহত হন 16 জন এবং নিহত হন একজন। আজ তাদের হাতে স্বাস্থ্য কার্ড তুলে দেন অতিথিরা।